বাংলাদেশের প্রকৌশল অঙ্গনে ইসলামী আন্দোলনের প্রথম শহীদ শহীদ মাহফুজুল হক চৌধুরী। চট্টগ্রাম ইঞ্জিনিয়ারিং কলেজ, বর্তমানে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র তিনি। চট্টগ্রাম জেলা দক্ষিণে অবস্থিত সাতকানিয়া থানা সাদাহা ইউনিয়নে কেউচিয়া গ্রামে চৌধুরী বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে ২রা এপ্রিল ১৯৫৩ সালে জন্মগ্রহণ করেন শহীদ মাহফুজুল হক চৌধুরী।
দিনের পথে তুমি।
শহীদ মাহফুজুল হক চৌধুরী প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন জঙ্গল পদুয়া প্রাথমিক বিদ্যালয়ে। ১৯৬৯ সালে তিনি দক্ষিণ সাতকানিয়া গোলামবাড়ি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। ১৯৭১ সালে এইচএসসি পরীক্ষা বাতিল হলে তিনি ১৯৭৩ সালে পুনরায় এইচএসসি পরীক্ষা দেন চন্দনাইশের গাছবাড়িয়া কলেজ থেকে। পটিয়া সরকারি কলেজ থেকে তিনি ১৯৭৭ সালে বিএসসি পরীক্ষায় পাশ করেন। ১৯৮২ থেকে ১৯৮৩ সেশনে চট্টগ্রাম ইঞ্জিনিয়ারিং কলেজে, বর্তমান চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। শাহাদাতের পূর্ব পর্যন্ত তিনি প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র হিসেবে বার্ষিক পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছিলেন এবং বিআইটি দ্বিতীয় বর্ষের এবং সাউথ হলের, বর্তমান শহীদ মোহাম্মদ শাহ হলের ২২২ নম্বর কক্ষের আবাসিক ছাত্র ছিলেন।
তোমার বিরহ ব্যথা আজও পারিনি আমি ভুলতে, তোমার স্মৃতি কথা, তোমার বিরহ ব্যথা আজও পারিনি আমি ভুলতে। কতদিন চলে যায়, কত রাত।
২৭শে জানুয়ারি ১৯৮৬, পশ্চিমের সূর্যটা আকাশের সাথে মিশে গেছে, দিনের আলো নিভু নিভু। একটু পরে আধার ঘনিয়ে আসবে। শহীদ মাহফুজুল হক তখনও ব্যস্ত সাংগঠনিক কাজে। আরো দুই একজন শিবির কর্মী সহ সারাদিন ব্যস্ত ছিলেন শিবিরের আসন্ন নবম প্রতিষ্ঠা বার্ষিকীর দাওয়াত প্রদানে। একদল উচ্ছৃঙ্খল ছাত্র ইউনিয়ন কর্মী দাওয়াতি কাজে বাধা দিচ্ছিল। সবকিছু উপেক্ষা করে শহীদ মাহফুজ তার উপর অর্পিত দায়িত্ব পালন করছিলেন। মাগরিবের নামাজের আজান হলো। শহীদ মাহফুজ তার সঙ্গীদের নিয়ে রাঙ্গুনিয়া থানা মসজিদে মাগরিবের নামাজ আদায় করলেন। কিন্তু মার্ক্সবাদ আর সমাজতন্ত্রের নামে সাম্প্রদায়িক বাঙালি জাতীয়তাবাদী রাজনীতি ধ্বজাধারী ছাত্র ইউনিয়ন সন্ত্রাসীরা তাকে ফিরতে দেয়নি।
আতর্কিত ঝাঁপিয়ে পড়ে সন্ত্রাসীরা। তাদের আক্রমণের প্রধান লক্ষ্য ছিলেন মাহফুজুল হক চৌধুরী। সন্ত্রাসীরা তাকে এলোপাথারি কুপিয়ে গুরুতর আহত করে। কিরিচের আঘাতে মাথা কেটে যায় এবং হকি স্টিক ও লাঠির আঘাতে মাথা সহ সমস্ত শরীর থেতলে যায়। জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যান মাহফুজ। তার পবিত্র রক্তে রঞ্জিত হয় সবুজ জমিন। 28শে জানুয়ারি ভোর 5টা ফজরের আজানের সুরধ্বনি ভেসে আসছে মসজিদ থেকে। ডাক্তার শেষবারের মতো ঘোষণা করলেন, মাহফুজ আর নেই।
দিনের পথে তুমি হলে শহীদ, খোদার পথে তুমি হলে শহীদ। জানি
শোকের ছায়া নেমে এলো বন্দর নগর চট্টগ্রামে। শহীদদের শোকাহত সাথীরা হাসপাতালে ভিড় জমাতে থাকে তাকে এক নজর দেখার জন্য। আর শহীদ মাহফুজ স্থান পেলেন ইতিহাসে, অমর হয়ে রইলেন পৃথিবীতে।
দিনের পথে তুমি হলে শহীদ,
আল্লাহর পথে যারা জীবন দিয়েছেন তাদেরকে তোমরা মৃত বলো না, প্রকৃতপক্ষে তারাই জীবিত। তাদের জীবন সম্পর্কে তোমাদের ধারণা নেই।